মেয়েরা বিড়ি দিতে যায়। অলিতে গলিতে বসে বসে বিড়ি বাঁধে হেসে কেসে, কোরআনের বিধান মানে না তারা, বেপরদায় থাকতে চাই। মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। বিড়ি যখন বাধা হলো, টোকাতে বিড়ি সাজায় নিল, ছোট্ট একটা ওড়না দিয়ে হিলে দুলে যাই। মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। ছেলেরা এলে পাতা কমে, মেয়েরা এলে পাতা জমে, সেই কথাটি কতক লোকের মুখে শোনা যায়। মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। রাস্তাঘাটে চলতে গেলে চলে তারা হিলে ডোলে, জওয়ান বুড়া মানে না তারা, বেপরদায় চলতে চাই। মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। আড়াই পাকের চাকরি করে, বিড়ি বাঁধে ঘরে ঘরে, মেয়েরা সব হিলে দুলে জোর তাল গীত গাই। মেয়েরা বিড়ি দিতে যায়, মেয়েরা বিড়ি দিতে যায়। একশো চল্লিশ টাকা।